সারা বাংলাদেশ কাঁদছে, সারা মানুষ কাঁদছে।
আমাদের বাংলাদেশ এবং দেশ বিদেশে সবাই আমি বলি দোয়া করেন আমাদের নেত্রীর জন্য।
মনের ভিতরে খালি ছটফট করে, আমি কতক্ষণে তারে দেখবো এক নজর।
কাঁদছে বাংলাদেশ, একজন মমতাময়ী মায়ের জন্য কাঁদছে, কাঁদছে বাংলাদেশের অভিভাবকের জন্য।
ফ্যাসিস্ট সরকার কত নির্যাতন ওনাকে করেছে, তারপরে উনি এই দেশ ছেড়ে চলে যান নাই।
আপনারা দেশবাসী সবাই আপনাদের সবার জায়গা থেকে আপনারা দোয়া করেন।
begum khaleda zia বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন। আপোষহীন এই জনপ্রিয় নেত্রী অবশেষে আপোষ করলেন মৃত্যুর সঙ্গে।
দেশ, এই দেশের মাটি মানুষই আমার সবকিছু, কাজে আমি দেশের বাইরে যাব না।
তীব্র মানসিক শক্তির অধিকারী begum khaleda zia ফ্যাসিবাদের জেল জুলুম উপেক্ষা করেও টিকেছিলেন শুধুমাত্র মনের জোরে। কিন্তু নানাবিধ শারীরিক সমস্যা ধীরে ধীরে নিস্তেজ করে দেয় এই মহান নেত্রীকে। begum khaleda zia উনিশশো একানব্বই সাল থেকে তিনবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। বেগম জিয়া উনিশশো ছেচল্লিশ সালের পনেরো আগস্ট দিনাজপুর জেলায় ইস্কান্দার মজুমদার ও তৈয়বা মজুমদারের ঘরে জন্মগ্রহণ করেন। তার বাবা ভারতের জলপাইগুড়ি থেকে বিভক্তির পর তৎকালীন পশ্চিম পাকিস্তানে চলে আসেন। তার আদি বাড়ি মূলত দেশের দক্ষিণ পূর্ব জেলা ফেনীতে। উনিশশো ষাট সালে তিনি জিয়াউর রহমানকে বিয়ে করেন।
আমরা সবসময় রেশনের চালই খাই। তো তার মধ্যে থেকে আমাকে সে দু হাজার টাকা দিত, ওর মধ্যেই আমার সংসার চালাতে হতো।
জিয়াউর রহমান বীরোত্তম যখন বাংলাদেশের রাষ্ট্রপতি হন, তখন বেগম জিয়া ফার্স্ট লেডি হিসেবে তার সঙ্গী হিসেবে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচার ও নেদারল্যান্ডের রানী জুলিয়ানার সাথে বিশ্ব নেতৃবৃন্দের সাথে সাক্ষাৎ করেন। উনিশশো একাশি সালের ব্যর্থ অভ্যুত্থানে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বরণের পর তিনি উনিশশো বিরাশি সালের দুই জানুয়ারি সাধারণ সদস্য হিসেবে বিএনপিতে যোগদান করেন। তিনি উনিশশো তিরাশি সালের মার্চ মাসে দলের ভাইস চেয়ারম্যান এবং উনিশশো চুরাশি সালের আগস্টে দলের চেয়ারপারসন নির্বাচিত হন। উনিশশো বিরাশি সালে তৎকালীন সেনাপ্রধান জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদের নেতৃত্বে একটি সামরিক অভ্যুত্থানের পর খালেদা জিয়া গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য সর্বাত্মক আন্দোলনের সূচনা করেন। তিনি এরশাদের স্বৈরাচারের অবসান ঘটাতে উনিশশো তিরাশি সালে গঠিত সাত দলীয় জোট গঠনের স্থপতি ছিলেন। তিনি উনিশশো ছিয়াশি সালের কারচুপির নির্বাচনের বিরোধিতা করেন এবং নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত থাকেন। তার দৃঢ় সংকল্পের কারণে তাকে উনিশশো তিরাশি থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত সাতবার আটক করা হয়েছিল। আশির দশকে এরশাদের সামরিক স্বৈরাচারের বিরুদ্ধে কঠোর বিরোধিতা এবং বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে ভূমিকা রাখার কারণে তিনি আপোষহীন নেত্রী হিসেবে খ্যাতি অর্জন করেছিলেন। উনিশশো একানব্বই সালের সাতাশ ফেব্রুয়ারি একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী নির্বাচিত হন বেগম জিয়া। তার প্রধানমন্ত্রিত্বকালে বাংলাদেশ সংসদীয় গণতন্ত্রে পরিণত হয়। বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে তার মেয়াদে কিছু বড় অর্থনৈতিক পরিবর্তনের সূচনা হয়েছিল। কর্মসংস্থানের হার ব্যাপক হারে বৃদ্ধি পায় এবং এই সময় শুধুমাত্র তৈরি পোশাক শিল্প খাতেই পাঁচ বছরের কর্মসংস্থানের বৃদ্ধি ছিল উনত্রিশ পার্সেন্ট। প্রায় দুই লাখ নারী এই সময়ে তৈরি পোশাক শিল্প খাতে যোগদান করেন। তিনি জাতিসংঘে গঙ্গার পানি বন্টনের সমস্যা উত্থাপন করেন, যাতে বাংলাদেশ গঙ্গার পানির ন্যায্য অংশ পায়। তাকে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানানো হলে সেখানে তিনি রোহিঙ্গা মুসলিম শরণার্থীদের সমস্যা উত্থাপন করেন এবং পরে মিয়ানমার সরকার উনিশশো নব্বই দশকের প্রথম দিকে বাংলাদেশে আসা রোহিঙ্গা মুসলিম শরণার্থীদের প্রত্যাবাসনের জন্য বাংলাদেশের সঙ্গে একটি চুক্তি করে। উনিশশো ছিয়ানব্বই সালে বিএনপির নিরঙ্কুশ বিজয়ের পর খালেদা জিয়া টানা দ্বিতীয় মেয়াদে প্রধানমন্ত্রী হন। কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর এবং পুনরায় নির্বাচনে অংশ নেওয়ার প্রতিশ্রুতির কারণে তিনি এক মাসের মধ্যে পদত্যাগ করেন। যদিও বিএনপি উনিশশো ছিয়ানব্বই সালের জুনে নতুন নির্বাচনে হেরে যায়। দলটি বাংলাদেশের ইতিহাসে সংসদে সবচেয়ে বড় বিরোধী দল হিসেবে একশো ষোলোটি আসন পায় সেই নির্বাচনে। উনিশশো নিরানব্বই সালে বেগম জিয়ার নেতৃত্বে বিএনপি বাংলাদেশ জাতীয় পার্টি, জামায়াত ইসলামী এবং ইসলামী ঐক্যজোটের সঙ্গে চার দলীয় জোট গঠন করে এবং ক্ষমতাসীন আওয়ামী লীগের বিরুদ্ধে বেশ কয়েকটি আন্দোলন কর্মসূচি শুরু করে। begum khaleda zia দুর্নীতি ও সন্ত্রাস নির্মূলের প্রতিশ্রুতি দিয়ে দুই হাজার এক সালের নির্বাচনে জয়ী হন। ফোর্বস ম্যাগাজিন নারী শিক্ষা ও নারীর ক্ষমতায়নে তার ভূমিকার জন্য দুই হাজার পাঁচ সালে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর নারীদের তালিকায় স্থান দেয়। দুই হাজার ছয় সালে তিনি একটি তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করেন। দুই হাজার সাত সালের সেপ্টেম্বরে তাকে ও তার পরিবারের সদস্যদের নির্বাসনে পাঠানোর একাধিক প্রচেষ্টায় ব্যর্থ হয়ে দুর্নীতির তুচ্ছ ও ভিত্তিহীন অভিযোগে স্বৈরাচারী সরকার তাকে গ্রেফতার করে। begum khaleda zia কোনো আসনেই পরাজিত না হওয়ার অনন্য রেকর্ডের অধিকারী। তিনি উনিশশো একানব্বই থেকে দুই হাজার এক সালের সাধারণ নির্বাচনগুলোতে পাঁচটি পৃথক সংসদীয় আসনে নির্বাচিত হয়েছিলেন। দুই হাজার আট সালে তিনি যে তিনটি আসনের প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন সেখানে তিনি জয়লাভ করেছিলেন।
দুই হাজার নয় সাল থেকে যখন শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার বাংলাদেশকে একটি কর্তৃত্ববাদী রাষ্ট্রে পরিণত করে, তখন তিনি গণতন্ত্রের জন্য তার লড়াই নতুন করে শুরু করেছিলেন। আওয়ামী লীগ সরকার তাকে জোরপূর্বক বাড়ি থেকে বের করে দেয় এবং গণতন্ত্রের জন্য আন্দোলন শুরু করায় তাকে দুইবার গৃহবন্দী করা হয়। গণতন্ত্রের প্রতি তার ভূমিকার জন্য তাকে দুই হাজার এগারো সালে নিউ জার্সির স্টেট সিনেট গণতন্ত্রের জন্য যোদ্ধা উপাধিতে সম্মানিত করে। জিয়া অরফানেজ ট্রাস্ট ও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় দুই হাজার আঠারো সালে বেগম খালেদা জিয়াকে সতেরো বছরের কারাদণ্ড দেওয়া হয়। দুই হাজার বিশ সালের Country Reports on Human Rights Practice প্রতিবেদনে মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট আন্তর্জাতিক এবং দেশীয় আইন বিশেষজ্ঞদের উদ্ধৃতি দিয়ে বলেছিল যে মূলত নির্বাচনী প্রক্রিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য একটি রাজনৈতিক চক্রান্ত হিসেবেই তাকে সাজা দেওয়া হয়েছিল। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এই বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে যে তার ন্যায্য বিচারের অধিকারকে সম্মান করা হয়নি। দেশের মানুষের জন্য অকাতরে জীবন উৎসর্গকারী এই মহান নেতা প্রভুর ডাকে তার সান্নিধ্যে চলে গেছেন, কিন্তু রেখে গেছেন গণতন্ত্রকামী মানুষের স্বপ্নের ঠিকানা বাংলাদেশ। আয়না টেলিভিশনের পক্ষ থেকে বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করছি। নয়ন মুরাদ, আয়না টেলিভিশন, ঢাকা।